সুপ্রিয় দর্শক, কাজ ও ক্ষমতার এককের অঙ্ক, কিছু কাজের অঙ্ক, যে অঙ্কগুলো সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা এখানে কততম, তেরোতম নিবন্ধনে প্রাইমারিতে এসেছি এই অঙ্কটা। আবার চোদ্দতম নিবন্ধন প্রাইমারি এবং বিদ্যুৎ উন্নয়ন অধিদপ্তরে এসেছে এবং এই অঙ্কটাও প্রাইমারি দুই হাজার পাঁচ সালে এসেছে। তার মানে এই কাজের অঙ্ক অবশ্যই অবশ্যই যে অঙ্কগুলো আমাদের আসে সেই অঙ্কগুলো আজকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ শাহাবুর রহমান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। পনেরো জন লোক একটি কাজ বিশ দিনে করতে পারে, কতজন লোক ওই কাজটি একদিনে শেষ করতে পারবে? তার মানে তেরোতম নিবন্ধনে এসেছিল। আমরা তাহলে এক নম্বর অঙ্কটা যেহেতু সলভ করব, নম্বর এক, কত এখানে চাইছি কি আমাদের অঙ্কে কতজন লোক চাইছে, তাহলে আমাদের বিশ দিনে আমরা লিখতে পারি যে বিশ দিনে কাজটি করে সমান সমান পনেরো জন লোক। কতজন? কত দিনের? বিশ দিনে, বিশ দিনে কাজটি করে পনেরো জন লোক, অর্থাৎ একদিনে কাজটি করে তাহলে বেশি হয়, তাহলে পনেরো গুণন বিশ জন লোক, পনেরো গুণন তিরিশ, তার মানে তিনশো, তিনশো জন লোক এই কাজটি আমাদের করতে পারে। তাহলে আমাদের অ্যান্সার আসছে খ। এটাকে যদি আমরা শর্টকাট করতে চাই, শর্ট শর্ট নিয়ম, আমরা শুধু যদি কাজ একদিনের কথা বলে থাকি, একদিনের কথা বললে আমরা সরাসরি এই প্রথম সংখ্যাটা আর এই দ্বিতীয় সংখ্যাটা গুণ করে দেব, অর্থাৎ পনেরো এবং বিশ গুণ করে দেব। পনেরো এবং বিশ গুণ করলে হয় তিনশো, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে আমরা তিনশো। এরপরে আমরা দ্বিতীয় অঙ্কটা এখন সলভ করব। একটি কাজ পনেরো জন লোক দশ দিনে শেষ করতে পারে, কতজন লোক ওই কাজটি একদিনে শেষ করতে পারবে? চোদ্দতম নিবন্ধন প্রাইমারি এবং বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের মধ্যে এসেছে। আর দুই নম্বর অঙ্কে আমরা যখন সলভে যাব একইভাবে লিখবো, তাহলে দশ দিনে কাজটি করে কতজন লোক? পনেরো জন লোক, সমান সমান পনেরো জন লোক।
তাহলে একদিনে কাজটি করে গুণন হবে অবশ্যই, কারণ একদিনে কাজটা করতে গেলে অনেক সময় লাগবে। একশো পঞ্চাশ জন লোক। এটাকে যদি আমরা শর্টকাটে করতে যাই, একইভাবে আমরা করব শর্ট, সংখ্যা দুটাকে শুধুমাত্র পনেরো সংখ্যা এবং দশ সংখ্যা দুটাকে গুণ করে দেবো। একদিনের কথা বললে তাহলে পনেরো গুণন দশ সমান সমান কত? একশো পঞ্চাশ। এটাই আমাদের অ্যান্সার। তাহলে দুই দিক দিয়ে আমরা সহজেই অঙ্কটা করতে পারবো। তৃতীয় নম্বর অঙ্ক, পঁচিশ জন লোক একটি কাজ চোদ্দ দিনে শেষ করলে দশ দিনে শেষ করতে কতজন লোক লাগবে? একইভাবে আমরা অঙ্কটা করব। তিন নম্বরে যেহেতু বলা হচ্ছে চোদ্দ জন, তাহলে আমরা রেখেছি চোদ্দ দিনে কাজটি করে কতজন লোক? পঁচিশ জন লোক। পঁচিশ জন লোক কতদিনে করতে পারে? চোদ্দ দিনে। একদিনে কাজটি করে পঁচিশ গুণন চোদ্দ জন লোক। এরপর আমাদের কথা বলা আছে দশ দিনে। এখন রাখবো আমরা দশ দিনে করে ভাগ করে দেবো, তাহলে পঁচিশ গুণন চোদ্দ ভাগ দশ, আমরা পাঁচ দিয়ে কাটি, পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচা পঁচিশ, দুই দিয়ে চোদ্দ করে সাত দুগুণ চোদ্দ, তাহলে কত হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ আমাদের অ্যান্সার। এরপরে যদি এটাকে আমরা শর্ট নিয়মে করতে যাই, তাহলে পঁচিশ জন লোক একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে, দশ দিনে শেষ করতে কতজন লোকের প্রয়োজন? আমরা প্রথম সংখ্যা দুটোকে গুণ করে দেব, পঁচিশ গুণন দশ, এবং তৃতীয় নম্বর সংখ্যা দ্বারা ভাগ করব। কাটাকাটি করলে হয়ে যাবে পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচে পঁচিশ, সাত দুগুণ চোদ্দ, পাঁচ সাতা পঁয়ত্রিশ আমাদের অ্যান্সার। এরপরে আমরা আর একটা অঙ্ক আপনাদের জন্য দিয়ে দেবো, সেটা আপনারা একটু করতে পারেন কিনা আমি দেখি। এখানে যদি দেওয়া হয় তিরিশ জন তিরিশ জন লোক বিশ দিনে একটি কাজ শেষ করতে পারে, কতজন লোক? তিরিশ জন লোক একটি কাজ বিশ দিনে করতে পারে, এখানে আবার লিখি তিরিশ জন লোক একটি কাজ বিশ দিনে শেষ করতে পারলে তাহলে বারো দিনে শেষ করতে কত সময় লাগতে পারে? বারো দিনে শেষ করতে কত সময় লাগতে পারে? আমরা এই অঙ্কটা এখন সলভ করব। তাহলে এই অঙ্কটা আমরা যেহেতু নতুন করে লিখলাম, তিরিশ জন লোক একটি কাজ বিশ দিনে শেষ করলে বারো দিনের কাজটি কত দিনে শেষ করতে পারবে? আমরা একইভাবে লিখবো যে বিশ দিনে কাজটি করে কতজন লোক? তিরিশ জন লোক, তিরিশ জন লোক। তাহলে একদিনে কাজটি করে তিরিশ বাই বিশ, একদিনে করতে গেলে অনেক সময় লাগবে, এজন্য গুণ করতে হয়। এখানে কত দিনের কথা বলা হচ্ছে? বারো দিনে, অর্থাৎ বারো দিনে কাজটি করে তিরিশ গুণন বিশ ভাগ বারো এতজন লোক। এখন আমরা কাটাকাটি কিছু করি, তো কাটাকাটি করলে আমরা করতে পারবো, দেখতে পাচ্ছি আমরা যদি ছয় দিয়ে কাটি, পাঁচ ছয় তিরিশ, ছয় দুগুণ বারো, দশ দুগুণ বিশ, তাহলে পঞ্চাশ জন লোক। এটাকে যদি আমরা খুব শর্টকাটে করতে পারি, তাহলে শর্ট কি করবো আমরা, এই প্রথম সংখ্যা আর এই প্রথম সংখ্যাটাকে গুণ করে দেব, তিরিশ গুণন বিশ, আর দ্বিতীয় সংখ্যা দ্বারা তৃতীয় নম্বর সংখ্যা দ্বারা ভাগ করব, বারো, ছয় দুগুণ বারো, পাঁচ ছয় তিরিশ, দশ দুগুণ বিশ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ জন লোক। আমরা খুব সহজেই অঙ্কগুলো করতে পারবো।